আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন ছাদে আসছি আমার যে ফ্লাইং ইউনিটের মাদি কবুতরগুলো আছে এগুলো বের করে দেওয়ার জন্য। এই যে দেখেন একটা ছোট লাঠি দেখাচ্ছি, সব বের হয়ে যাচ্ছে। তো ছাড়তে অবশ্য একটু দেরি হয়ে গেছে, সব বের হয়ে যাবে। আরো বেশ কিছু কবুতর রয়ে গেছে, এগুলো এখন বের হবে, কারণ আজকে রোদটা আবার একটু কমই আছে, মানে রোদের তাপমাত্রাটা একটু কম, এই কারণেই বের করে দিচ্ছি কবুতরগুলোকে। যে তাপমাত্রাটা, এটার মধ্যে কবুতরের তেমন ক্লান্তি থাকবে না, কবুতর তেমন একটু হাঁপাবে না, এই কারণেই দেরি করে ছাড়লাম। এই যে উড়া শুরু করছে, সব সুন্দর করে চালিয়ে ধরে উঠতেছে। এখন হঠাৎ করে কবুতর বের করা হচ্ছে, কবুতর দুই চারটা চক্কর দিয়েই কবুতর বামে বসে পড়তেছে। এটা কোনো দুশ্চিন্তার কারণ নাই ভিউয়ার্স, এগুলো এই কবুতরগুলোই ইনশাল্লাহ যখন উড়ার সময় হবে, ওয়েদারটা আস্তে আস্তে ঠান্ডার দিকে যাবে, তখন কবুতর আবার আরো সুন্দর করে চাললি ধরবে, আরো সুন্দরভাবে উঠবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।